মেহমান বাসায় আসা হচ্ছে আল্লাহর রহমত। যদিও তারা এসেছিল আমার বাচ্চাদেরকে দেখার জন্য, একদমই না জানিয়ে আমার খালারা এসেছিল, আর আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম তাদেরকে দেখে, কি বলবো, অনেক খুশি হয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যদিও আমি এখন খুব একটা ক্লিপ নেওয়ার সময় পাই না, কারণ ভিডিও করার মতো আসলে আমার সময় থাকে না। সকালে ঘুম থেকে উঠে বাচ্চারা যেহেতু অসুস্থ, তাদেরকে অনেক বেশি দেখাশোনা করতে হয়। তারপর হচ্ছে গিয়ে রান্না করে ঢুকি এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, দুই বেলার জন্যই একসাথে বানিয়ে নেই, বিকালের জন্য আর সকালের জন্য। তারপর হচ্ছে সবাইকে নাস্তা করানোর পরে আমি হচ্ছে গিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিজের নাস্তাটা করার জন্য বসে যাই। তারপরে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ করেছিলাম, কারণ আমি এতদিন ধরে ফোন নেওয়ার মতো টাইম পাই না, একদমই নিতে পারি না। তারপর আমার হেল্পিং হ্যান্ড এসে মোটামুটি কাজবাজ করে দিয়েছিল। তখন 11:30টার দিকে আমার খালা, মানে দুই খালা এবং আমার মামি চলে এসেছিল। আর আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, তাদেরকে নাস্তা বানিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি আসলে নিতে পারিনি। তারপর হচ্ছে এগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারা বসে বসে গল্প করছিল, আমার অনেক বেশি ভালো লাগছিল। এদিকে আমি অনেকগুলো মশলা ব্লেন্ড করে নিতে বসে গেছি। আর এগুলো হচ্ছে কি তারা আসার আগে আমি একটু ডাল আর করলা ভাজি করতে চেয়েছিলাম, সেজন্য এগুলো করা হয়েছিল। তারা যখন আসছে তখন আমি চিংড়ি, তারপর হচ্ছে আইড় মাছ আর হচ্ছে গরুর মাংস নামিয়েছি। আসলে বাসায় যা ছিল তা দিয়ে তাদেরকে আপ্যায়ন করানোর চেষ্টা, কারণ আমার বাসায় বাজার করার মতো তখন কেউ ছিল না। আর আমরা যেহেতু এক মাস বাড়িতে ছিলাম, কোনো কিছুই ছিল না, মশলাপাতি সব কিছুই হচ্ছে গিয়ে আমার আজকে করার প্ল্যান ছিল। আমার হেল্পিং হ্যান্ড সকাল থেকে এগুলো গুছিয়ে দিয়েছিল, কারণ আমি যেহেতু বললাম যে এক মাসের মতো বাসায় ছিলাম না, প্রায় 22 দিন, তো এক মাসের কাছাকাছি। তো বাসায় বাজার ঘাটও তেমন একটা ছিল না। তো যেহেতু এগুলো আমি রান্না করার জন্য বসিয়েছিলাম, ডালটাও যেহেতু রান্না করতে দিলাম, আমি 1:15টার দিকে আমার বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে তাদেরকে ঠিকঠাক করে তারপর 1:15টায় আমি রান্নাঘরে ঢুকি। আমার 2:15টায় আমার রান্না শেষ হয়ে যায়, একদম 1 ঘন্টার ভিতরে আমার সব রান্না শেষ হয়ে যায়। আমি এই জন্য অনেক বেশি, মানে কি বলবো, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। মানে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম যে আমি গরমের ভিতরে এত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পেরেছি, কারণ তারা আমার বাসায়, মানে আমার খালারা আমার খুব একটা তো বাসায় আসে না, আর আজকাল কারো কিন্তু সময় হয় না, সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত। আর আজকে এসেছে যেহেতু আমার বাচ্চাদেরকে দেখার জন্য, মানে এরকম কোনো প্ল্যান করেও না, এমন না জানিয়ে এসেছে যাতে আমি আবার অনেক বেশি কষ্ট করে ফেলি, সেজন্য একদমই না জানিয়ে চলে এসেছে। তো তারপরও যে আমি মোটামুটি তাদেরকে একটু গুছিয়ে খাওয়াতে পেরেছি, তেমন কিছুই করতে পারিনি, তবুও আলহামদুলিল্লাহ। আর ফ্রিজে আমার হচ্ছে গিয়ে গতকালকে আমার হাজব্যান্ড দই এনেছিল, মিষ্টি এনেছিল, মিষ্টি তারাও নিয়ে এসেছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি করতে পেরেছি, এটাই অনেক কিছু। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।